নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। দুই তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি কেমন ধরনের ব্যক্তি এ সম্পর্কে আলোচনা। বিশেষ করে দেখা যায় আপনি আবেগপ্রবণ হবেন, স্নেহ মায়া মমতা আপনার মধ্যে বেশি থাকবে, সংবেদনশীল মন হবে আপনার ক্ষেত্রে। আপনাকে সহজে বিশ্বাস অনেকেই করবে। তবে ব্যাপারটা হলো কি জানেন, আপনার চন্দ্র হচ্ছে আপনার, আপনি চন্দ্রের জাতক আর কি, তাই আপনার মধ্যে রোমান্টিকতা বেশি থাকবে, আবেগপ্রবণ থাকবেন প্রেমের ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে সাহিত্য, শিল্প, মনোবিজ্ঞান, ডিজাইনিংয়ের ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, শিক্ষা গ্রহণ করেন, অত্যন্ত শুভ হবে। ব্যবসা বাণিজ্য পেশার ক্ষেত্রে, মানব সেবা, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে, আর্ট শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অর্থভাগ্যটা একটু ওঠানামা করবে আপনার, ups and downs ups and downs হবে। তবে পরিশ্রমে শুভ ফল পাবেন, উন্নতির যোগও থাকবে, কিন্তু আপস অ্যান্ড ডাউন্সটা ম্যাক্সিমাম দেখা যায়। স্বাস্থ্যের দিক থেকে দেখা যায় যে আপনার আপনার স্নায়বিক প্রবলেম, মুখে ঘা, ঘুমের ব্যাঘাত, ঠান্ডা লেগে যাওয়া, দ্রুত গতিতে দুশ্চিন্তার মধ্যে ভোগা ভোগা বেশি, এগুলো থাকে। আপনার সন্তান সুখ বেশি থাকবে, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রটা আপনাদের ক্ষেত্রে ভালো, বিদেশ ভ্রমণের মতো সুযোগ, জলপথে ভ্রমণ ভালো হবে। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে দুই, এগারো, কুড়ি, উনতিরিশ। আর শুভ রঙ আপনাদের সাদা, রূপালি, হালকা নীল কালার, আকাশি কালারটা ব্যবহার করতে পারেন। শুভ দিন আপনার ক্ষেত্রে সোমবার এবং শুক্রবার। যে বয়সে আপনাদের সর্বাধিক পরিমাণে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে কুড়ি বছর বয়স, উনতিরিশ, আটত্রিশ, সাতচল্লিশ এবং ছাপ্পান্ন বছর বয়সে আপনাদের গ্রোথটা তৈরি হয়ে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলের মধ্যে প্রবেশ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু।